আজ আমরা এই সাপটি সম্পর্কে অজানা কিছু তথ্য জেনে নেব। সর্বপ্রথম আমরা জেনে নেব এই সাপটির নাম। এই সাপটিকে কেউ শঙ্খিনী বলে ডেকে থাকেন, অথবা কেউ মামাবাগ্নে, অথবা কেউ কালাচে, এ নামে অনেকেই সাপটিকে ডাকেন, কিংবা কেউ দুমুখ সাপ নামেও ডেকে থাকেন। অর্থাৎ এই নামগুলোর সাথে মানুষ অনেকেই পরিচিত। এই সাপটি অনেকেই দেখেছেন। সর্বপ্রথম আমরা জানবো এই সাপটি সম্পর্কে। আসলে এই যে সাপটি দেখতে পাচ্ছেন, এই সাপটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটি বিষধর সাপ। আসলে এই সাপটি আমি যখন এসেছি, এসে দেখি সাপটি অলরেডি মারা হয়ে গেছে। অর্থাৎ অনেকেই হয়তো মনে করে থাকতে পারেন যে এই সাপটি অনেক বিষধর সাপ, একে মারা উচিত। সর্বপ্রথম আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই যে সাপটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে শঙ্খিনী যে সাপটি, এই সাপটি কিন্তু অত্যন্ত বিষধর, তা ঠিক আছে, কিন্তু এই সাপটি আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী একটি সাপ। কেননা এই সাপটি বিষধর হলেও এই সাপটি কিন্তু অন্য যে বিষধর সাপ রয়েছে তাদের কিন্তু এই সাপটি খেয়ে থাকেন। অর্থাৎ এই যে শঙ্খিনী সাপটি, এদের প্রধান খাদ্য হচ্ছে অন্য যে বিষধর সাপ রয়েছে। আর এই যে সাপটি, এই সাপটি কিন্তু অত্যন্ত শান্তশিষ্ট স্বভাবের একটি সাপ। অর্থাৎ এই সাপটি কিন্তু কখনোই আপনার ক্ষতি করবে না। অর্থাৎ আপনি যদি ইতিহাস ঘেঁটে দেখেন, অথবা আপনি যদি খোঁজখবর নিয়ে দেখেন ভালো করে, যে এখন পর্যন্ত এই সাপটির কামড়ে একেবারে খুব কমই মানুষ মারা গেছে। অর্থাৎ এই সাপটি মানুষকে সহজে কামড় দেয় না। আর যদি কাউকে একবার কামড় দেয়, তবে সেক্ষেত্রে তার বাঁচার সম্ভাবনা 90% নাই একেবারেই বললে, অর্থাৎ মারা যাওয়ার সম্ভাবনা 100%। কেননা এই যে সাপটি দেখতে পাচ্ছেন, এই সাপটি কামড় দেওয়ার পর যদি কেউ অ্যান্টিভেনম দেয়, অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু মানুষ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ এই সাপটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিষধর সাপ।
देखिए, जैसा मैंने कहा, सेटिस्फाइंग है बीसीसीआई के प्रेसिडेंट के तौर और पिछले 3 साल से बीसीसीआई में एक ऐसा सिचुएशन था जैसे आप इमरजेंसी कहते हैं, तो उसको ओवरकम
তো বিষধর সাপ কিন্তু এই সাপটি মানুষকে কামড়ায় না সহজে, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে
কিং কোবরা অন্যান্য সাপ
किए, सारे मेंबर्स
আজব একটি জিনিস দেখাবো।
যেরকমের ভয়ানক হয়ে থাকে,
দেখুন,
जो टीम आई है तो
আসলে
দুমুখের সাপ, এই সাপটি
आठ लोगों का नाम जो
সাপটি কিন্তু
কিন্তু ওরকমের
आई है,
এইমাত্র ওকে মারা হয়েছে।
ভয়ানক না।
उनके साथ मिलके
এই যে দেখুন, এই একটি মাথা
তাই আমি
बीसीसीआई को बेटर
এবং
ভিডিওটা করলাম যে
किस तरह लाएंगे।
সাপটির কিন্তু
There's a lot of work to do
যদি কেউ এই সাপটি দেখে থাকেন,
আরো একটি মাথা রয়েছে।
we cricket it's a huge thing,
আসলে এই সাপটি কেউ মারবেন না।
ক্যামেরার
এই
has to be the
মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
সাপটি
এই যে দেখুন,
destiny board and that's how it has been
পরিবেশের জন্য অত্যন্ত উপকারী একটি
এই যে
over years.
সাপ।
সাপের আরো একটি মাথা,
Last 2
অন্যান্য
অর্থাৎ
years
সাপ ধরে কিন্তু এই
অনেকেই এর আগে
बहुत ही ज़्यादा डिसरप्टिव था, जब हम इमरजेंसी
সাপটিতে খেয়ে থাকেন। এই সাপটি কিন্তু অনেক বড় হওয়ার
শুনছেন যে
सिचुएशन में
কারণে এবং
দুমুখ সাপ কিন্তু
has to be
অনেক
কখনোই দেখেননি।
normal and smooth functioning company बनाए।
শক্তিশালী এই সাপটি।
আজকে আমি দেখানোর চেষ্টা করব।
এই সাপটি রাতের বেলায় বেশি বের হয়। ধন্যবাদ।